আমরা আছি এই মুহূর্তে সালালা আরব সাগরে। আরব সাগরটা তো পুরোটা ওমান নিয়েই, কিন্তু আমরা বর্তমানে সালালাতে আছি। তো এখানে একটা দেখার বিষয়টা হলো, এখানে যতটুকু মানুষ সাগর দেখতে আসছে, তার থেকেও কিছু কিছু মানুষ আসছে টিকটক আর ভিডিও বানানোর জন্য। এখন টিকটকের জন্য খুবই একটা ফেমাস একটা জায়গা। এখানে সবাই টিকটক বানায়। আপনার যার দিকে আপনি তাকান না কেন, সবাই কিছু না কিছু, সবাই ফোন নিয়ে ব্যস্ত। সাগর দেখতে কেউ আসে নাই, সবাই ফোন নিয়ে ব্যস্ত। এখন টিকটক বানানোর একটা কারখানা ধরতে গেলেন। যে সালালা যে সাগর পাড়টা আছে এখানে, কারণ এখানে বাঙালিদের সমাহার, এখানে প্রচুর বাঙালি। যতটুকু সাগর আপনার দেখবেন না কেন, সব অন্য কোনো মানে টুরিস্ট নাই, এখানে সব বাঙালি টুরিস্ট। আর বাঙালি টুরিস্ট মানে টিকটকার পাগল, ভিডিওর পাগল, তারা কিন্তু ভিডিও বানাচ্ছে। সবাই টিকটক নিয়ে ব্যস্ত। আমি দেখছি আজকে একটা ঈদের দিন, মানে সবাই টিকটক নিয়ে ব্যস্ত। সবাই টিকটক না বানালে মনে হয় তাদের ঈদই পালন হবে না, ঠিক আছে? তো তাদের ঈদটা উদযাপন করে টিকটকের সাথে। তো আমি তো গিয়েছিলাম এখানে একটু ঘুরে আসি। এখানে তো আমি এর আগে যাই নাই, এখানে পাশেই থাকা হয় কিন্তু যাওয়া হয় না। যেয়ে দেখি এই অবস্থা, সবাই টিকটক নিয়ে ব্যস্ত, সবাই টিকটক। আমি মনে হচ্ছে আমি টিকটকের দুনিয়াতে চলে আসছি, এই অবস্থা এখানে। টিকটকের যে দুনিয়া, ও রে, ও মাই গড! আর প্রচুর মানুষ। ওই আমাদের সাথে যে লোকগুলো দেখা যাচ্ছে, ওরা কিন্তু আমাদের সাথী ভাই, কিন্তু তারাও দেখি টিকটকের অবস্থা, তারাও দেখি টিকটক। আমার ফোরম্যান, আমার যে কাজের মেম্বারশিপরা আছে বা লোকেরা আছে, তারাও যে টিকটক ভিডিও নিয়ে ব্যস্ত। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।